নমস্কার। সময়হারা রবিন্দ্রনাথ ঠাকুর। যত ঘন্টা যত মিনিট সময় আছে যত, শেষ যদি হয় চিরকালের মতো, তখন স্কুল নাই বা গেলি। কেউ যদি কয় বন্ধ, আমি বলবো দশটা বাজাই বন্ধ। তাদিন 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 সুই নিয়ে বলি রাগিস যদি, আমি বলবো তোরে রাত না হলে রাত হবে কি করে। নটা বাজায় থামলো যখন কেমন করে শুই, দেরি বলে নেই তোমাকে ছুঁই। তাধিন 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 যত জানিস রূপ কথা মা, সব চলে যাস বলে। রাত হবে না, রাত যাবে না চলে, সময় যদি ফুরোয় তবে ফুরোয় না তো খেলা, ফুরোয় না তো গল্প বেলার বেলা। তাধিন তাধিন তাধিন।